বন্ধুরা, আজ বানাবো আমি পাকা পটলের টক। তাই জন্য পাকা পটলগুলোকে কেটে ধুয়ে নিয়েছি আর রসুন নিয়েছি, তেঁতুলকে ভিজিয়ে রেখেছি। আমরা তো বাড়িতে পাকা পটলগুলোকে তো ফেলে দিই, না ফেলে আপনারা টক বানিয়ে খেতে পারবেন। কীভাবে টকটা বানাবো পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমি মিক্সিতে পাকা পটলটা দিয়ে দেবো, রসুন দিয়ে দেবো। টক বানাতে গেলে একটু বেশি করে পরিমাণ রসুন দিবেন। দিয়ে আমি ঢাকনা লাগিয়ে বেটে নিই। এই দেখুন, পাকা পটলটা ভালো করে বেটে নিয়েছি। এবারে কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবারে এর উপরে আমি একটা শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে এবারে বেটে রাখা পটলটা আমি দিয়ে দেবো। এর উপর থেকে একটু হলুদ, পরিমাণ মতো লবণ, আর একটু লঙ্কা গুঁড়ি। আর গুঁড়ো লঙ্কার বদলেও কাঁচা লঙ্কা দিয়েও বেটে নিতে পারেন। আমার কাঁচা লঙ্কা ফুরিয়ে গেছে, তাই জন্য আমি একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিই। ভালো করে একটু ভেজে নিতে হবে। এবারে এই দেখুন, তেঁতুলটাকে ভালো করে চটকে তার কাতটাকে বের করে নিয়েছি। এইবারে এটা আমি দিয়ে দেবো।
এবার উপর থেকে 2 চামচ মতো চিনি দিব। এবারে টকটা একদম শুকনো শুকনো আমি করে নেব। এই দেখুন পটলের টকটা আমার সুন্দর হয়ে গেছে, পুরো শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার পাকা পটলের টকটা হয়ে গেছে। টকও বলতে পারেন, আচারও বলতে পারেন। হুবহু আচারের মতো টেস্ট লাগে। আপনারা পাকা পটলগুলো না ফেলে এরকমভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে। আর যদি ভালো লেগে থাকে রান্নাটা, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।